উনপঞ্চাশতম বিসিএস এর সাবজেক্টিভ সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা খুবই খুবই সিরিয়াস ছিলাম, সাবজেক্টিভ কিভাবে পরীক্ষা হবে, কি পড়বো এই নিয়ে খুব চিন্তায় ছিলাম। অনেকেরই প্রশ্ন ছিল। কিছুক্ষণ আগে মানে আজকে সকালে ভিডিও করেছি এ নিয়ে যে কি পড়তে হবে, তার সাথে কিছুক্ষণ আগে ওয়েবসাইটে পিএসসির ওয়েবসাইটে সিলেবাস এবং মান বন্টন সহ সিলেবাস প্রকাশিত হয়ে গেছে, যেটা আমার সাথে আমি যেটা বলেছিলাম তার সাথে অনেকটা মিলেছে। ইংরেজিতে বলেছিলাম গ্রামারও থাকতে পারে, কিন্তু গ্রামার রইলো না। টেকনিক্যাল ক্যাডার যেরকম দুশো মার্কের পরীক্ষা হতো সেই রকমই জাস্ট একশো মার্কের পরীক্ষা হবে, ওইরকমই কিছু বিষয় মডার্ন ভিক্টোরিয়ান তুলে মানে উল্লেখ করে দিয়েছে। তো সকল বিষয়ে যারা যে বিষয়ে আছেন সকল বিষয়েই এই মুহূর্তে পিএসসির ওয়েবসাইটে মান বন্টন সহ সিলেবাস দেয়া আছে, কোন বিষয়গুলো পড়তে হবে, কি পড়তে হবে, সবকিছু পেয়ে যাবেন ওয়েবসাইটে। অনেকগুলো পেজ, অনেকগুলো মানে ছবি, সবগুলো ছবি এখানে আসলে স্ক্রিনে দেখানো কঠিন হয়ে যাবে না, তাই আমি চিন্তা করেছিলাম যে সবগুলো দেখাবো, সেটা সম্ভব হবে না। তো আপনারা আমি বলে দিচ্ছি, জাস্ট বিপিএসসির যারা মানে এখনো জানেন না, আমার এই ভিডিও দেখে জানবেন, বিপিএসসির ওয়েবসাইটে ঢুকে একটু সাবজেক্টিভ সিলেবাসটা দেখে নেন। সেখানে প্রত্যেকটা বিষয়ের একেবারে মান কোন মানে কোন সাবজেক্ট মানে সাবজেক্টের কোন অংশ থেকে কত আসবে সেটা উল্লেখ করা আছে। যেমন মনে করেন বাংলা, বাংলা সাহিত্যে কত আসবে, সাহিত্যেরও কোন পাঠ্যে কত আসবে, রচনা পাঠ, প্রবন্ধ পাঠ, বিভিন্ন সব মান বন্টন করে করে দিয়েছে। সুতরাং যাদের সাবজেক্ট নিয়ে খুব চিন্তা ছিল কি পড়বেন, এটা নিয়ে খুব ভাবনায় ছিলেন, অনেক মানে অনেকেই মেসেজ করছেন, পোস্ট করছেন বিভিন্ন কিছু, তাদের আশা করি সমস্যার সমাধান হয়ে গেল। এখন হচ্ছে আপনার সময়কে কাজে লাগানোর ব্যাপার, সুযোগকে কাজে লাগানোর ব্যাপার। তবে কয়েকটা বিষয় ছাড়া বাকি বিষয়গুলোতে পোস্ট খুবই কম, খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। অল্পের জন্য অনেকের স্বপ্ন নাও পূরণ হতে পারে, আবার অল্পের জন্য অনেকের স্বপ্ন পূরণ হবে। সুতরাং অবহেলা করার কোনো সুযোগ নেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, বিভিন্ন কোচিং, বিভিন্ন টিচাররা অনেক লোভ দেখাচ্ছে। মাত্র সময় কিন্তু দুই মাস বা ধরি আড়াই মাস। এই আড়াই মাসে আপনি কোচিং টোচিং করে দৌড়াদৌড়ি করে লাভ নেই। মূল জেনারেল যে পার্ট, এটা সাতচল্লিশ বলেন, উনপঞ্চাশ, পঞ্চাশ, দুইশোতম যত বিসিএস আসুক সারা জীবন ভাবে একই চলছে, জাস্ট কিছু আপডেট অংশ ছাড়া। সুতরাং আপনি জেনারেলটা ভালোভাবে পড়েন, সব বিসিএসের কাছে দেবে। সাবজেক্টিভ মান বন্টন দিয়ে দিচ্ছি উল্লেখ করে করে আপনি ওই বিষয়টা নিজে থেকেই পড়ে নিতে পারেন। এটা কোনো গাইড বইয়েরও প্রয়োজন নাই, কোচিংয়ের পেছনে ছুটারও প্রয়োজন নাই। আপনার যদি পরিশ্রম থাকে, ধৈর্য থাকে, চেষ্টা থাকে, তাহলে আপনি সফল হবেনই হবেনই, এখানে কোনো বাধা নেই। যারা হচ্ছে অনেকবার নন ক্যাডার হয়েছেন, অনেকবার ফেল করেছেন, তারাও কিন্তু এক সময় ক্যাডার হয় যদি লেগে থাকে। একচল্লিশ হয় নাই, তেতাল্লিশ হয় নাই, চুয়াল্লিশ হয় নাই, পঁয়তাল্লিশ রিটার্ন দিচ্ছে, ছিচল্লিশ রিটার্ন দিচ্ছে, পঁয়তাল্লিশে ভাইবা দিচ্ছে, আছে কিন্তু এখনো কিন্তু হতাশ না। আবার একচল্লিশ হয় নাই, বিয়াল্লিশ তেতাল্লিশ যাই বলেন হয় নাই, চুয়াল্লিশে ক্যাডার হয়েছে, এরকম অনেক আছে। মানে মানে আপনি প্রিভিয়াস অনেক মিস করেছেন, কিন্তু সামনেরটা হয়ে যেতে পারে, লেগে থাকলে হবেই হবে, সে প্রত্যাশা নিয়ে এগিয়ে যান। সবাই ভালো থাকুন, শেষ করছি, আল্লাহ হাফেজ।